আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মৌমাছি খামার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাচ্ছি আমি। এই ভ্রমরটা মৌমাছির জন্য অনেক ক্ষতিকর। যাদের খামার আছে তারা অনুগ্রহ করে কোথাও সময় নষ্ট না করে আপনারা সকাল মৌমাছি বক্সের দিকে নজর রাখবেন, আর বিকাল টাইমে কোনোখানে ঘোরাফেরা সময় নষ্ট না করে বক্সের দিকে অনেক খেয়াল রাখবেন। না রাখলে আপনাদের মৌমাছি এই ভ্রমর মেরে ফেলবে। যারা সময় নষ্ট অন্য জায়গা করবেন, খামারের দিক খেয়াল রাখবেন না, তাদের অনেক ক্ষতি হবে। আপনাদের সামনে বোরের মাঠ আসছে, বোরের মাঠে আশা করে খামারের থেকে কোথাও যাবে না।